কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, আপনি আসছেন কি সমস্যার জন্য?
আসছে শ্বাস কষ্ট আছে, নাক দিয়ে পানি টানি পড়তো, এই হতো, এই জন্য।
মানে এটা হতো কাকিমার?
কাকিমার।
আচ্ছা, কাকিমা এখন আসতে পারে না, এই জন্য কাকিমার ওষুধ নিতে আসছেন, তাই তো?
হ্যাঁ, নিতে আসছি।
আচ্ছা, এই যে কাকিমাকে আমি যে ওষুধ দিয়েছিলাম, এই যে আপনার আর্সেনিক অ্যালবাম 0/1। আচ্ছা, আমার এই কাকিমা এই ওষুধ খেয়ে কি উনি এখন কত ভালো আছে? 100%-এর ভিতরে কত ভালো?
ভালোই আছে ইনশাল্লাহ।
কত পার্সেন্ট? 80% না 90% না 10%?
না, প্রায় সবাই সম্পূর্ণই ভালো, লেকিন খালি শ্বাসকষ্ট।
অল্প একটু আছে শ্বাসকষ্ট, মানে 90% ভালো না 10%?
না, প্রায় 90-80% ভালো।
80-90% ভালো আছে। বন্ধুরা, কাকার মুখ থেকে শুনলেন যে কাকিমা এই যে আর্সেনিক অ্যালবাম 0/1 এটা খেয়ে সেই একবারে ওষুধেই সে 80 থেকে 90% ভালো আছে, তাই তো কাকা?
হুম, তাই।
আচ্ছা, আপনার এই ভিডিওটা আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে কাকা?
না।
আচ্ছা কাকা, ঠিক আছে, আপনি আমার এই ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।